রাস্তার কথা আর কি বলবো, আসলে এত সুন্দর একটা ভিউ দিয়ে হেঁটে যাওয়া, মানে যেটা বলার মতো আসলে ভাষা নেই। ও মাই গড, জল এত ঠান্ডা, যে কেউ এটা একটি করতে পারবে। এই দেখুন আমাদের আরও কয়েকটা টিম মেম্বার আসতেছে এদিক দিয়ে। বড় বড় পাথর, এই পাথরের মাঝখান দিয়ে যাওয়া, বাপ রে বাপ। হ্যালো ভিউয়ার্স, কচ্ছপতলি বাজার থেকে সবাইকে স্বাগতম। আমরা গতকাল রাতে বান্দরবান থেকে 19 কিলোমিটার দূরে রোহানছড়িতে এসেছিলাম। দেন রোয়াংছড়ি থেকে আবার 7 কিলোমিটার দূরে কচ্ছপতলি বাজারে এসেছি। মূলত হচ্ছে বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলি হচ্ছে একটি ইউনিয়ন। আর এখান থেকে আমরা আজকে যাব হচ্ছে দেবতাখুমে। সো আপনারা যদি দেবতাখুম পর্যন্ত যেতে চান তাহলে প্রথমে আপনাদেরকে রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলি বাজার পর্যন্ত আসতে হবে। আর দেবতাখুমে যাওয়ার জন্য যেখান থেকে ট্রেকিং শুরু হয় মূলত সেটাই হচ্ছে এই কচ্ছপতলি বাজার। তবে ম্যাক্সিমাম ট্যুরিস্ট যেটা করে সেটা হচ্ছে বান্দরবান থেকে তারা সকালে রওনা হয়ে এখানে এসে আর্মি ক্যাম্পে এন্ট্রি করে দেন দেবতাখুমের জন্য ট্রেকিং শুরু করে। তো আমরা যেহেতু আগেই চলে এসেছিলাম, কালকে রাত্রে এখানে চলে এসেছি, সো আমরা জাস্ট শুধু এখন এখান থেকে নাস্তা করে ট্রেকিং শুরু করব। আর আমরা যেই হোটেলটাতে রাত্রে ছিলাম, আবাসিক হোটেলটা, সেটা হচ্ছে এই পথে। আমি একটু এটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে। এই যে রেস্টুরেন্ট এবং আবাসিক হোটেলটা দেখতে পাচ্ছেন একসঙ্গে দুইটাই। আমরা আছি ট্রেডিশনাল হোটেল অ্যান্ড ফুড প্যালেসে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের যেই আবাসিক হোটেলে ছিলাম সেটার খাবারের। বলে রাখা ভালো যে টোটাল কচ্ছপতলি বাজারে একটি মাত্র আবাসিক হোটেল রয়েছে। আর এই একটি আবাসিক হোটেল হচ্ছে এখানে আমরা যেই হোটেলে আছি সেটা। এখানে 10টা রুম রয়েছে, প্রতি রুমে 6 জন 7 জন 5 জন করে করে থাকা যায়। এই হচ্ছে রুম কন্ডিশন, দেখতেই পাচ্ছেন রুমের ভিতরের অবস্থা সব এলোমেলো, কারণ আমরা রাতের বেলা এখানে ঘুমিয়েছিলাম। এই হচ্ছে রুমের অবস্থা। এখানে 5 থেকে 6 জন থাকা যায়, তবে দু একটা বড় রুমও রয়েছে এই হোটেলে। তো পার রুম আমাদের কাছ থেকে 1000 টাকা করে ভাড়া নিয়েছে। আমার কাছে রুমের কন্ডিশন বেশ ভালো লেগেছে এবং বাথরুমগুলো প্রতিটা রুমের সাথে একটা করে বাথরুম রয়েছে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এই দেখুন আমাদের জন্য রান্না হচ্ছে। দাদা কি রান্না করছেন? ডিম ভাজি না? সকালবেলা তাহলে ভালোই খাবার না? আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল ভাত না সকালবেলা? আচ্ছা, প্রাইস কীরকম এই খাবারের?
প্রায় 80 টাকা পড়বে।
80 টাকা না? আচ্ছা, আপনারা চাইলে পরোটাও খেতে পারেন, এখানে পরোটার ব্যবস্থাও রয়েছে। আর এটা হচ্ছে খাবার দাবারের জায়গা। সবাই চা খেয়ে ফেলতেছে, আমি কই?
চা না, গরম পানি খাই।
ও গরম পানি, ঠিক আছে। হাসান ভাই কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
দেখ আমি ভাবছি চীনে দেবতা যাওয়ার আগে কিভাবে গেঞ্জি পরতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিল।
So far good. দিদি, দেবতাখুম যাওয়ার আগে কিভাবে মলম মাখতে হয় না, কিভাবে মলম মাখতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিল।
আর হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের সকালের নাস্তা শেষ করে এখন রওনা হচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। যেতে যেতে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যখন দেবতাখুমে আসবেন তখন আপনাদেরকে অবশ্যই 2 কপি এনআইডি কার্ডের ফটোকপি সঙ্গে আনতে হবে। এর মধ্যে একটি কপি আপনাদেরকে জমা দিতে হবে রোয়াংছড়ি থানাতে, থানা রিপোর্টিং করতে হবে এবং আরেকটি কপি এনআইডির ফটোকপি দিয়ে আপনাদেরকে কচ্ছপতলি বাজারে আর্মি রিপোর্টিং করতে হবে। তবে চলুন এখন আমরা আমাদের ট্রেকিং।
কি ঘটনা?
যাওয়ার পর দুইটা, একটা হচ্ছে পাহাড় দিয়ে আর একটা হচ্ছে ঝিরিপথ দিয়ে।
একটা আচ্ছা আচ্ছা, এইটা পাহাড় দিয়ে রাস্তা আর এটা হলো ঝিরিপথ দিয়ে রাস্তা।
আমরা ঝিরিপথ দিয়ে যাব।
আমরা যাচ্ছি হলো ঝিরিপথ দিয়ে।
এই দেখুন আমরা এই পথ দিয়ে এখন হাঁটতে হাঁটতে নিচের দিকে যাওয়া শুরু করলাম। কথা বলে জানতে পারলাম আমরা এখান থেকে আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা শিলবান্দা পাড়া পর্যন্ত যাব। সেই শিলবান্দা পাড়া থেকে আমরা ভেলা নিব। সেরকম পানি পরিষ্কার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ঝিরি পথ, মেবি কোনো একটা ঝর্ণার ঝিরি। এটা একদম নিট অ্যান্ড ক্লিন পানি, খুবই সুন্দর, ওয়াও। আর এই দেখুন সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা লাইন ধরে।
অপার্থিব এক দৃশ্য, কি বলো উপমা?
হ্যাঁ, অস্বাভাবিক সুন্দর। মানে কোথায় কোথায় যেন যাচ্ছি, মানে দেখা ছাড়া, অনুভব করা ছাড়া আর কিছু বলার নাই আসলে।
আসলে মানে সেই রকম আসলে বান্দরবনের গহীনে না ঢুকলে
বান্দরবনের সৌন্দর্য বোঝা যায় না।
বান্দরবানের সৌন্দর্য আসলে বোঝা যায় না যে কতটা সুন্দর আমাদের এই দেশ আর কতটা ট্যুরিস্ট ভালো ভালো স্পট আছে। জাস্ট এগুলো যদি একটু রিনোভেশন করা যায়, একটু ভালো সুব্যবস্থা করা যায় সব কিছু, আমার মনে হয় প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আমাদের বাংলাদেশে আসবে শুধুমাত্র এই স্পটগুলো দেখার জন্য।
যাই হোক, আমরা দীর্ঘ 1 ঘন্টা ট্রেকিং করার পর এখন চলে আসছি শিলবান্ধা পাড়াতে। আর এই শিলবান্ধা পাড়া হচ্ছে দেবতাখুম যাওয়ার পথে শেষের গ্রাম, এরপরে আর কোনো আপনি গ্রাম পাবেন না। আর এই শিলবান্ধা পাড়াতে বেশ কিছু পাহাড়ি পরিবার আছে যারা এখানে বসবাস করে। আপনি শিলবান্ধা পাড়াতে কিছু দোকানও পেয়ে যাবেন, যেখানে আপনি পানীয় এবং চিপস এবং বিস্কিট কেক এগুলো কিনে খেতে পারবেন। আর শিলবান্ধা পাড়া থেকে একটু নিচে এসে আপনার চোখে পড়বে একটি টিনের ছাউনি ঘর। এটা মূলত একটি হচ্ছে দোকান, এখানের মধ্যে আপনি বেশ কিছু খাবার পেয়ে যাবেন, শুকনো খাবার, বিশেষ করে কেক, বিস্কিট এগুলো। আর এখানে চাইলে আপনি কিছু সময় রেস্টও নিতে পারবেন। আর এইখান থেকেই মূলত আমাদেরকে টিকিট কাটতে হবে দেবতাখুম যাওয়ার জন্য। আর টিকিটের মূল্য পার পারসন 150 টাকা করে, যার ভিতরে ইনক্লুডিং লাইফ জ্যাকেট এবং বোট সার্ভিস।
আয় দাদা,
চলে আসছি সিরিয়াল দেওয়ার জন্য। আমরা 2 নম্বরের এখন সিরিয়াল নাম্বার হচ্ছে 2 নম্বর, অনেকে পিছনে আসতেছে। দাদা 3 নম্বর, মামা 3 নম্বর, উনি হচ্ছে 1 নম্বর, 1 নম্বর তো চলে গেছে, আমরা 2 নম্বরের।
আহা, রাইট, আমাদের লোকজন।
পিছিয়ে দাও তো, একটু ম্যানেজ করে আসি।
এই যে হাঁটার পর তোমার কেমন লাগছে বলো? ই বলো, ও সবচেয়ে ওর চেহারা চেহারা দেখে ফকফকা লাগতেছে একদম সেই।
ও সবচেয়ে বেশি এনজয় করছে।
এই দেখুন, আমরা এখন ভেলার উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি। আমাদের 2 নম্বর সিরিয়াল ছিল, সো ভেলা পেতে আমাদের সমস্যা হবে না। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখি, যত তাড়াতাড়ি শিলবান্ধা পাড়া পর্যন্ত আসতে পারবেন ততই লাভবান হবেন। কারণ হচ্ছে যে এইখান থেকে একটা ভেলার ব্যাপার স্যাপার আছে, আর হলিডেগুলোতেই ভেলার সংখ্যা মানে তুলনায় মানুষের সংখ্যা অনেক বেশি থাকে।
ভিউয়ার্স, আমরা অলরেডি খুম পর্যন্ত চলে এসেছি। এই দেখুন পানির কালার, একদম সবুজ কালারের পানি। বোট, যে বোটে করে আমরা যাব আর কি, কিছু দূর আমাদেরকে বোটে যেতে হবে, তারপর আমরা হচ্ছে বাঁশের ভেলা নিব। প্রচুর ট্যুরিস্ট, আমরা ট্রাই করছি যে একটু তাড়াতাড়ি যাওয়ার। এই দেখুন পুরো ভিউটা, উফ মাই গড। এই যে আমরা বোট ছেড়ে দিয়েছি, এখন আমরা খুমের ভিতর দিকে যাব। ভিউয়ার্স, এইখান থেকে আমাদের এই যে লাইফ জ্যাকেট নিতে হবে। এখান থেকে আপনারা বাঁশের ভেলা অথবা নৌকা নিয়ে খুমের শেষ মাথা পর্যন্ত যেতে পারবেন। 20 মিনিটের মতো হয়তো সময় লাগবে সব মিলিয়ে। এই দেখুন ভেলা নিয়ে যাচ্ছে দু একজন।
হ্যাঁ বন্ধুরা, আমরা আস্তে আস্তে খুমের ভেতরের দিকে যাচ্ছি। আর আমি আগেই বলেছি এইখান থেকে আপনারা দুইটা উপায়ে খুমের শেষ মাথা পর্যন্ত যেতে পারবেন। একটি হচ্ছে বাঁশের ভেলাতে করে, আর একটি হচ্ছে নৌকা নিয়ে। আর নৌকা নিয়ে গেলে সাধারণত 6 থেকে 7 জন বসা যায় একটা নৌকাতে। আর আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনারা অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কারণ স্থানীয়দের মতে জানা যায় যে অনেক জায়গায় এই খুমের গভীরতা 50 থেকে 60 ফিট, আর এই খুমটি প্রায় 600 মিটারের মতো দীর্ঘ। আর এই খুমের দুই পাশে উঁচু একদম সলিড পাথর, আর মাঝখান দিয়ে স্বচ্ছ পানি সবসময় প্রবাহিত হতে থাকে। আর উঁচু দুই সাইডে পাহাড় থাকার কারণে মাঝখানে সূর্যের আলো কোনোভাবেই প্রবেশ করতে পারে না, যার কারণে খুমের যতই ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুবই শান্ত এবং কোলাহলমুক্ত।
এখন আমরা খুমের একদম ভিতরের দিকে আসছি। ও man, ও গড, কই আসলাম ঠাকুর, এটা কি ভাই, এটা কি?
Bye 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 না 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 না,
ওই যে লাস্ট মাথাটা, ওইখান পর্যন্ত আমরা যাব।
নড়াচড়া করো না।
ভিউয়ার্স, এই যে শেষ মাথা পর্যন্ত আমরা চলে এসেছি। এই মাথায় একটা ঝিরি আছে, 10 মিনিটের মতো একটা সময় লেগেছে, 10 মিনিটের মতো সময় লেগেছে। আমরা এখন নামবো, এখানে নেমে ছবি টবি তুলবো। এই দেখুন ভিউ।
প্রশান্ত বসো।
ভিউয়ার্স, এটা হচ্ছে দেবতাখুমের যে লাস্ট মাথা সেটা। এরপরে আর ভেলা নিয়ে যাওয়া যায় না, কিন্তু ওই পাশে নাকি আর একটা খুম আছে এরকম, কিন্তু ওই পাশে কোনো ভেলার সুব্যবস্থা নেই। তো যারা যাবেন লাইফ রিস্ক নিয়ে যেতে হবে, কিন্তু এটার জন্য কোনো পারমিশন নেই গভর্নমেন্টের তরফ থেকে। এই পর্যন্তই পারমিশন আছে, এই পর্যন্ত আমরা আসতে পারবো। ওই দেখুন ভেলা নিয়ে সবাই আসতেছে একটা একটা করে। আর এখানে আমাদের ট্যুর মেম্বার আসা পর্যন্ত আমরা ওয়েট করবো। আর এইখানে ঝিরির পানি, সেই এই উপরে নাকি একটা নদীর মতো আছে, দেবতা নদী, সেখান থেকেই নাকি এই ভেলার মানে এই খুমের উৎপত্তি আর কি।
আমরা এখানে 10-15 মিনিটের মতো দাঁড়িয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন যে প্রচুর ভিড় হয়ে গেছে। আর একটু পরে হয়তো ভেলার ভিড়ে আমাদের বের হতে প্রবলেম হবে, কারণ আমরা নৌকা নিয়ে যেহেতু বের হব। সুতরাং আমরা আর দেরি করছি না, আমরা এখন সরাসরি এই খুমের মুখ থেকে নৌকা নিয়ে বের হয়ে যাব।
ভাইয়া এক্সপিরিয়েন্স কেমন?
সেই তোমরা তো মিস করছো, তোমরা তো নৌকায় আসছো, ভেলার যে এক্সপেরিয়েন্স।
সেই কেমন লাগলো একা একা আসতে? আমি বুঝছি ভাই মিস করছি, কিন্তু কিছু করার নাই, আমাদের হচ্ছে অনেকে সাঁতার পারে না, সেই জন্য আমাদেরকে এইভাবে আসতে হয়েছে রিস্ক না নিয়ে।
আমিও তো সাঁতার পারি না, তো কি হয়েছে?
ঠিক আছে ভাইয়া, তাহলে থাকেন, আমরা সামনের দিকে আগালাম।
কিন্তু চিন্ময় এখন পর্যন্ত নৌকায় পায় নাই, ওখানে দাঁড়ায় সেই রকম চিল।
ভাইয়া কি অবস্থা? আপু কি অবস্থা, কি অবস্থা?
সেই অস্থির অস্থির।
হ্যাঁ অস্থির ফটোশুট। আমরা বেরিয়ে পড়ছি, আর প্রচুর পরিমাণ টুরিস্ট এখন আবার ঢুকতেছে নতুন করে খুমের মাঝখানে। আর এই ভিউগুলো দেখেন, আসলে কি বলবো, মানে জাস্ট অসাম ভিউ। মানে ভিউয়ার্স, আমরা নৌকা নিয়ে ঘুরে এসে আসলে লোভ সামলাইতে পারিনি আমি বিশেষ করে, তাই আমি এই দেখুন আবার ভেলা নিয়ে নিয়েছি এখান থেকে। এখন আবার ভিতর পর্যন্ত যাব, দেখি কি অবস্থা হয়, কত দূর পর্যন্ত যেতে পারি। তবে বেশি দূর হয়তো যাবো না, শেষ মাথা পর্যন্ত। তো যতটুকু পারি যাওয়ার চেষ্টা করব, কারণ এই এক্সপিরিয়েন্সটা আসলে আমি নিতে চাচ্ছিলাম সবচেয়ে বড়।
3 মিনিট গিয়ে ওইখানে নেমে যাব, দেন আবার হাঁটা শুরু করব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা 1 ঘন্টার মতো দীর্ঘ পথ ট্রেকিং করে আবারও কচ্ছপতলী বাজারে চলে এসেছি। এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আর্মিদেরকে আবার রিপোর্টিং করতে হবে, যে 10 জন আমরা গিয়েছিলাম তাদের সবাইকে ওখানে রিপোর্টিং করতে হবে। তারা আবার এখানে কাউন্ট করবে এবং সিগনেচার দিতে হবে তাদেরকে। দিয়ে আমরা এখনও লাঞ্চ করিনি, আমরা লাঞ্চ করে নিব। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের সাথে আছেন দাদা, কী নাম?
অংখিং মামা।
অংখিং। উনি হচ্ছে আমাদের ট্যুর গাইড ছিল আজকের দেবতাখুমে যাওয়া এবং আসার জন্য। খুবই ভালো মানুষ, অসাধারণ একটি লোক, খুবই হেল্প করেছে, বিশেষ করে ছবি তোলার ক্ষেত্রে এবং ভিডিও করার ক্ষেত্রে ও বিশেষ করে খুবই হেল্প করেছে। সো আপনারা যদি কেউ এরপরে কচ্ছপতলিতে আসেন, ওনার নাম্বারটা আমি দিয়ে রাখবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে এই দেবতাখুমে ঘুরতে যেতে পারবেন। আর গত 3 দিন আমাদের সাথে বাসার ভাই ছিলেন, আমাদেরকে পুরাটা কেওক্রাডং থেকে শুরু করে বা দেবতাখুম পর্যন্ত উনি আমাদেরকে গাড়ি ড্রাইভ করে নিয়ে এসেছে। তো আজকে আমাদের ট্যুরের লাস্ট দিন, উনি আজকে আমাদের শেষ। তো ওনার যেই নাম্বারটা সেটা আমার ভিডিও ডিসপ্লেতে অলরেডি দেখতে পাচ্ছেন এবং আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। আপনারা যদি বান্দরবানে কেউ ঘুরতে আসেন কিংবা কেওক্রাডং অথবা কচ্ছপতলি, দেবতাখুম কোথাও যদি বান্দরবান যে কোনো জায়গায় যদি আপনারা ঘুরতে আসেন তাহলে ওনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে বাসার ভাই আপনাদেরকে রিসিভ করে নিবে বান্দরবান শহর থেকে। আমরা এখন কচ্ছপতলি বাজার থেকে রওনা হয়ে যাচ্ছি। আমাদের দেবতাখুম ট্যুরের এখানেই শেষ। আর এটা আমাদের গাড়ি, আমরা এখান থেকে ডিরেক্ট বান্দরবান চলে যাব, আর বান্দরবান থেকে আমরা ঢাকা চলে যাব রাত 9টার গাড়িতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো এপিসোডে হয়তো কিংবা নতুন কোনো ভিডিও এপিসোড নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ততদিন পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।